নমস্কার, আমি পায়েল। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুবই ভালো আছি। তো একটা কথা বলার জন্যই আজকে ভিডিওটা করা। তো বিষয়টা হচ্ছে, আমি এর আগের দিন লাইভে বলেছিলাম যে আমি তো নতুন কাজটা করতে চলেছি, তার জন্য একটা পুজো দেব। তো এবার সেই পুজোটা কোনো কারণবশত দেওয়া হচ্ছে না। তো এইটাই বলতে এলাম যে পুজোটা কোনো কারণবশত দিতে পারছি না, দেওয়া হবে না এখন। এই জন্য আমি ভাবছি যে আগামীকাল থেকে আমি সেই কাজটা স্টার্ট করব। তো এটা কেমন হয় আপনারা একটু কমেন্টে জানাবেন। এখন তো পুজোটা দিতে পারছি না, মানে দেওয়া যাবে না আর কি, এই জন্যই তো কোনোভাবেই সম্ভব নয় এখন। তো এই জন্যই আপনাদের কাছে মানে আমি জানাতে এলাম যে পুজোটা যখন দিতে পারছি না, তখন আমি আমার কাজটা শুরু করি, তারপরে গিয়ে কাজটা শুরু করে দিই এখন, তারপরে গিয়ে পুজো আমি অবশ্যই দেবো। আর ঈশ্বর চাইলে আমি অনেক সুন্দরভাবে পুজোটা দিতে পারবো। এখন কোনোভাবেই দেওয়া সম্ভব নয় পুজোটা। এই জন্যই, এই কথাটা বলার জন্যই আমি ভিডিওটা করছি। তা আপনাদের মতামত জানাবেন যে আমি পুজোটা এখন যেহেতু দিতে পারছি না, সেটা আমি পরে দিয়ে দেবো। আর পুজোর নামে আমি যেটুকু আমার রাখার প্রয়োজন সেটুকু রেখে আমি আমার কাজটা শুরু করছি। তা এটা আপনাদের ঠিকঠাক বলে মনে হচ্ছে? মানে কোনোভাবেই সম্ভব নয়, এটাই বলতে চাইছি। যেহেতু পুজোটা দিতে পারছি না, তো কাজটা তো আমাকে শুরু করতেই হবে, তাই কাজটা আমি শুরু করে দিই, পুজো এক সময় দিয়ে দেবো। তা কেমন হয় এটাই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন আমাকে। এবার হয়তো অনেকেই মনে প্রশ্ন আসছে যে পুজোটা কেন দেওয়া যাবে না এখন, তুমি তো বলছিলে পায়েল যে পুজোটা দেবে। আসলে কাল অশৌচের মধ্যে পুজো দিতে নেই। এবার কি হয়েছে, আমাদের একজন মানে আমাদের বলে না বংশের একজন মারা গেছেন, তো ওই জন্য হঠাৎ করেই এটা আমাদেরকে মানে বদলাতে হলো যে পুজোটা হবে না এখন। আমাদেরকে ডিসিশানটা নিতে হচ্ছে যে পুজোটা তো এখন দেওয়া যাবে না, যেহেতু কাল অশৌচ, তাই পুজোটা দিতে পারলাম না। কাজটা শুরু করি, তারপর কাজটা চলাকালীন একদিন সুন্দর করে আমরা পুজো দেব। তো এটাতে আপনাদের কি মতামত জানাবেন। যেহেতু কাল অশৌচের মধ্যে পুজো দিতে নেই, আমাদের হিন্দু ধর্মে আছেন যারা তারা প্রত্যেকেই জানেন। তো এই জন্যই বলছি যে আপনাদের মতামত জানাবেন। আর আমি আগামীকাল আমি আমার কাজটা শুরু করব বলে ভেবেছি। সবাইকে আমার লাইভে থাকার জন্য আমি সবাইকে মানে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই থাকবেন, দেখবেন। আমি প্রথমবার এরকম লাইভ করতে চলেছি। আর কোনো রকম ভুল ত্রুটি হলেও আমাকে ক্ষমা করবেন, একদম মানে ফার্স্ট টাইম। তো আপনাদের সবাই যদিও আমার খুব কাছের মানুষ আপনারা সবাই, তাই খুব একটা যে ভয় পাচ্ছি সেটাও নয়। আবার হয় না, ভীষণ সাহস নিয়ে এগিয়ে চলেছি। আপনারা পাশে থাকলে আমি আগামী দিনে আরও ভালোভাবে কাজটা করতে পারবো, এগিয়ে নিয়ে যেতে পারবো। তো যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে থাকবেন। নমস্কার।